হে আমাদের প্রতিপালক, এদের কাছে একজন রসুল এদের মধ্য হতে প্রেরণ করো, যে এদেরকে তোমার আয়াতগুলো পড়ে শোনাবে এবং এদেরকে কিতাব ও জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে এবং এদেরকে বিশুদ্ধ করবে। নিশ্চয় তুমি ক্ষমতাশালী, প্রজ্ঞাময়। আল বাকারা একশো উনতিরিশ। যেমন তোমরা আমার একটি অনুগ্রহ লাভ করেছ যে আমি তোমাদেরই মধ্য হতে তোমাদের কাছে একজন রসুল পাঠিয়েছি, যে আমার আয়াতগুলো তোমাদেরকে পড়ে শোনায়, তোমাদেরকে শুদ্ধ করে, তোমাদেরকে কিতাব ও জ্ঞানবিজ্ঞান সুন্নাত শিক্ষা দেয় এবং তোমাদেরকে এমন সব বিষয় শিক্ষা দেয় যা তোমরা জানতে না। আল বাকারা একশো একান্ন। নিশ্চয় Allah মুমিনদের প্রতি অত্যন্ত অনুকম্পা প্রদর্শন করেছেন, যখন তাদের নিকট তাদের নিজস্ব একজনকে রসুল করে পাঠিয়েছেন। সে তাদেরকে Allah র আয়াত পড়ে শোনাচ্ছে, তাদেরকে পরিশোধন করছে, তাদেরকে কিতাব ও হিকমাত সুন্নাত শিক্ষা দিচ্ছে, যদিও তারা পূর্বে সুস্পষ্ট গোমরাহিতে ছিল। আল ইমরান একশো চৌষট্টি। এসব Allah র নির্ধারিত সীমা, এবং যে ব্যক্তি Allah এবং তার রসুলের অনুসরণ করবে, Allah তাকে জান্নাতে দাখিল করবেন, যার পাদদেশে ঝরনাধারা প্রবাহিত, তারা তাতে চিরবাসী হবে এবং এটা বিরাট সাফল্য। An-Nisa তেরো। আর যে ব্যক্তি Allah এবং তার রসুলের নাফরমানি করবে এবং তার নির্ধারিত সীমা লঙ্ঘন করবে, Allah তাকে জাহান্নামে দাখিল করবেন, সে তাতে চিরবাসী হবে এবং সে অবমাননাকর শাস্তি ভোগ করবে। An-Nisa চার চোদ্দ। Allah র ও রসুলের আনুগত্য করো, যাতে তোমরা কৃপাপ্রাপ্ত হতে পারো। আলী ইমরান একশো বত্রিশ। হে ইমানদারগণ, তোমরা Allah র অনুগত হও এবং রসুলের অনুগত হও এবং তোমাদের মধ্যকার কর্তৃস্থানীয় ব্যক্তিগণের। যদি কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটে, তাহলে সেই বিষয়কে Allah এবং রসুলের নির্দেশের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা Allah এবং আখিরাত দিবসের প্রতি ঈমান এনে থাকো। এটাই উত্তম এবং সুন্দরতম মর্মকথা। An-Nisa ঊনষাট।